তৃতীয় মেয়েটি বলে, ভদ্রলোকের খারাপ মতলব, আমাকে ওর সঙ্গে দীঘা যেতে বলেছেন, দুরাত্রি সেখানে থাকবেন, আর এ কথাটা কাউকে বলতে বারণ করেছেন। ওর প্রস্তাবে রাজি হলে আমার নাকি। স্বেচ্ছায় ছেড়েছিলেন অভিনয়, অধুনা মিম হয়েই কদর পান দাপুটে কমল মিত্র। স্টার থিয়েটারে একটি নাটকের মহড়া চলছে। নাটকে ছোট ছোট রোল করতেন এরকম দু তিনজন অভিনেত্রী একদিন খুব ব্যতিব্যস্ত হয়ে কমলবাবুর কাছে এসে বললেন, কমলদা, এক ভদ্রলোক গত 6 মাস ধরে আমাদের খুব বিরক্ত করছেন, আপনি এর একটা বিহিত করুন। কমলবাবু মেয়ে তিনটির দিকে তাকিয়ে দাঁত খিঁচিয়ে উঠে বলেন, ভদ্রলোকের সঙ্গে মাখামাখি শুরু করবার সময় খেয়াল ছিল না, এখন আমার কাছে এসেছো কেন? একটি মেয়ে উত্তর দেয়, আমরা মাখামাখি করিনি কমলদা, মাস 6 আগে উনি আমাদের কাছে এসে বলেন উনি একটা থিয়েটার গ্রুপ করতে চান, ভালো ভালো অভিনেত্রী চান ইত্যাদি, তাই ওকে খাতির করতাম। এরপর আরেকটি মেয়ে অভিযোগ করে বলে, কিন্তু গত 6 মাস ধরে উনি কেবল আমাদের সঙ্গে কথাই বলে যাচ্ছেন, কাজের কাজ কিচ্ছু হচ্ছে না। তার উপর আমাদের তিনজনকে আলাদা করে বলেছেন তাকেই হিরোইন করবেন, তাতেই আমাদের মনে সন্দেহ হচ্ছে। তৃতীয় মেয়েটি বলে, ভদ্রলোকের খারাপ মতলব, আমাকে ওর সঙ্গে দীঘা যেতে বলেছেন, দুরাত্রি সেখানে থাকবেন, আর এ কথাটা কাউকে বলতে বারণ করেছেন। ওর প্রস্তাবে রাজি হলে আমার নাকি হিরোইনের রোলটা পাকা হবে। ব্যাপারটা কি তা বুঝতে আর বাকি রইল না কমলবাবুর। মেয়েগুলিকে সান্ত্বনা দিয়ে তিনি বলেন, ঠিক আছে, তোরা মেকআপ রুমে যা, আজকে ভদ্রলোক দেখা করার জন্য স্লিপ পাঠালে স্লিপটা আমার কাছে পাঠিয়ে দিবি, তারপর যা করবার আমি করব। যথাসময় ভিজিটিং রুম থেকে ভদ্রলোকের স্লিপ এলো, কমলবাবুর হাতেও পৌঁছলো। তিনি ভিজিটিং রুমে গিয়ে ভদ্রলোককে বললেন, আপনি থিয়েটার পার্টি করবেন? লোকটি মেয়েদের সঙ্গে গল্প করবেন বলে বেশ গুছিয়ে বসেছিলেন। কমলবাবুর হঠাৎ আগমন ও এমন প্রশ্নবাণে আমতা আমতা করে বলতে লাগলেন, হ্যাঁ মানে, না মানে। কমলবাবু ধমকে উঠলেন, আর মানে মানে করতে হবে না, আপনার মতলব বোঝা গেছে। যদি সত্যি থিয়েটার করতে চান তাহলে কাল ওদের তিনজনের জন্য 500 টাকা করে 1500 টাকা অ্যাডভান্স আমার কাছে দিয়ে যাবেন, আমি ওদের লোকাল গার্জেন। আর দীঘা ঘুরে আসার মতলব ছিল নাকি? থিয়েটারের মেয়েরা খুব সস্তা, তাই না? ফের যদি কোনোদিন এ তল্লাটে দেখি তাহলে মেরে খাল খিঁচে দেবো। উল্লুক মাঝি, ছুঁচো রাস্কেল কোথাকার, দূর হ এখান থেকে।
কোনো সিনেমা স্ক্রিপ্ট নয়, বাস্তবেও ঠিক এতটাই দাপুটে আদর্শবান মানুষ ছিলেন অভিনেতা কমল মিত্র। কোনো মতলববাজ মানুষকে দেখলে তার চোখ দিয়ে আগুন আর মুখ দিয়ে অনর্গল গালাগাল ছুটত। গালাগালের চোটে নাকি ভূত ভাগিয়ে দিতে পারতেন। এ ব্যাপারে জিজ্ঞেস করলে চেপে হেসে বলতেন, স্বাস্থ্যটা ভালো রাখার জন্য করি, তাছাড়া আমি তো বরাবরই একটু বীর রসের অভিনয় করতে ভালোবাসি। তবে যাকে তাকে খিস্তি করি না, যারা এর যোগ্য তাদেরই করি।
বলতে চান নয়, বলছি।
এ তুমি কি বললে?